তারেক ভাইয়া, দেশে আসবা কবে? দেশে আসবা না? স্বপ্ন দেখতেছো না? ফেব্রুয়ারি মাসে ইলেকশন দিছে ইউনূস স্যার, ফেব্রুয়ারি মাসে ইলেকশনে জয়লাভ কইরা তারপরে বাংলাদেশে আইবা, তারপরে ষোলো বছরের ক্ষুধা ইলেকশনের পরে দূর করবা, এগুলা স্বপ্ন দেখতেছো না? দেখো আবার স্বপ্ন যেন স্বপ্নেই থেকে যায়, ঠিক আছে? স্বপ্ন বাস্তব করার মারি মালিক একমাত্র আল্লাহ, জনগণ হচ্ছে উসিলা। তোমার এই মতলব জনগণ বুঝা গেছে, জনগণ না বুঝলেও আমি বুঝা গেছি, ঠিক আছে? তুমি দেশে আসতে পারো না ভয়ে, তোমাকে গ্রেপ্তার করতে পারে সেই সূত্রে। হ্যাঁ, আগে আসতাম না আওয়ামী লীগের আমলে, মনে আমরা মনে করতাম যে আওয়ামী লীগের ভয়ে আসো না। এখন আওয়ামী লীগ পালাইছে নয় মাস হয়ে গেছে, এখনো দেশে আসো না। তুমি যে কত স্বার্থবাদী সেটা আমাদের বুঝে হয়ে গেছে। তোমার মা খালেদা জিয়া হচ্ছে ত্যাগী নেতা, আর তুমি হচ্ছে স্বার্থবাদী। তোমার ভিতরে যদি স্বার্থ না থাকতো তুমি এখনো কেন দেশে বিদেশে বসে আছো, দেশে কেন আসো না? তোমার যদি বাংলাদেশে নিরাপদ না হয় তাহলে তুমি বাংলাদেশের মানুষকে কি নিরাপদ রাখবা? তুমি একজন বাংলাদেশের নেতা, তুমি বাংলাদেশে নিরাপদ না থাকলে তুমি বাংলাদেশের নেতা হইতে পারো না। তোমার যদি বাংলাদেশের প্রেম ভালোবাসা না থাকে তুমি বাংলাদেশের নেতা হইতে পারো না, ঠিক আছে? যেই নেতার দেশের প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে, যেই নেতা বাংলাদেশে নিরাপদ আছে সেই নেতা বাংলাদেশের নেতা হইতে পারে, অন্য কোনো ব্যক্তি না। তুমি বিদেশে বৈশা বৈশা ভিডিও কনফারেন্সের মাধ্যমে বড় বড় কথা, জ্ঞানের কথা বলো, আর ইসলামপন্থী হিসাবে আলেমদেরকে ইয়া করো, আখ্যায়িত করো। তুমি যে কোন ধরনের নেতা, কোন দলের নেতা, সেটা আমাদের বুঝে হয়ে গেছে। এক কথায় ডাইরেক্ট বলি, তুমি শয়তানের শয়তানের দলের নেতা, কারণ শয়তানই একমাত্র ইসলামকে ভয় পায়, এটাও বাস্তব। এলা যদি বিএনপি নেতারা মন খারাপ করে তাতেও আমার কিছু করার নাই, এটাই বাস্তব। আর আমার সাথে একমত থাকলে লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এরকম আরো প্রতিবাদী ভিডিও পাইতে।